স্তরে স্তরে যেভাবে দলীয় লোক নিয়োগ দিয়ে রাখা হয়েছে বা সাজানো হয়েছিল, সেটি ভাঙা কি এত সহজ হবে?
ভাঙা সহজ না হলেও ভাঙা যায় এবং এটা অটোমেটিক্যালি ভেঙে যেতে বাধ্য। তার কারণ তাহলে তো এই আন্দোলনই সফল হতো না। আপনি এত যে ওদের লোক টায়ার টায়ারে বসিয়েছে, শুধু তো পুলিশে না, আমি তো সাবেক সামরিক কর্মকর্তা, আমাদের সামরিক বাহিনীতেও কি এরকম করেনি?
হুম হুম
এদের অনেককে এখন রিটায়ারমেন্টে পাঠানো হচ্ছে, তাই না?
হুম হুম।
মানে এরকম প্রতিটা বেসিসে তো আপনি একটা সাধারণ প্রমোশন পেতে গেলেই দেখানো হতো তার যে তার কোন আর কে কে আওয়ামী লীগ আছে কে নাই, এরকম দেখে দেখেই তো তাকে দেওয়া হতো। যদি দূর সম্পর্কের কোনো কেউ বিএনপির থাকতো তাকেও প্রমোশন দেওয়া হতো না। এভাবে তো প্রত্যেকটা প্রশাসন, পুলিশ, গোয়েন্দা সংস্থা, সশস্ত্র বাহিনী সমস্ত কিছু সাজানো হয়েছিল।
এই প্র্যাকটিসটা কি শুধুমাত্র গত আওয়ামী রিজিমের সময় করা হয়েছে না এর আগে? আমি একটু এর উত্তরটা একটু সাইদ হাসান আপনার কাছে একটু নিয়ে যাবো। আবুল,
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যে কোনো রাজনৈতিক সরকার যখন ক্ষমতা থাকে, রাজনৈতিক দলের সরকার যখন থাকে, তখন তো ডেফিনেটলি সে এটা আমেরিকাতেও করে, আমেরিকাতে যেটা করে সেটা আনুষ্ঠানিকভাবে করে।
সব জায়গায় করে, মানে
যখন রিপাবলিকানরা আসে, হ্যাঁ হ্যাঁ, আর আওয়ামী লীগের ওরা যেটা করে, রিপাবলিকানরা যখন আসে তখন অফিসিয়ালি ডেমোক্র্যাটদের বাদ দিয়ে তাদের নিজেদের সেট আপ সাজিয়ে নেয়।
অবৈধতাই বৈধ হয়ে গেছে,
আবার সেম is the case. তো আমাদের এখানে যেহেতু নিয়মটা ওরকম ছিল না, তো সেই জন্য সব ক্ষেত্রেই কম বেশি।
মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রেও। আচ্ছা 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 আচ্ছা,
তো কিন্তু এখন যেটা হয়েছে যে এটার সময় এসে এটা একেবারে আমি অপ্রাসঙ্গিক হবে কিনা আমি জানি না, তবু একটু আমার কথাটা বলতে পারলে বোধহয় ভালো হবে। এর আগে যিনি সরকার পরিচালনা করেছেন যে 15, উনি তো দেশের সরকারকে, দেশটাকে উন্নত করতে আসে নাই। উনি তো, আপনার খেয়াল আছে কিনা, আপনি সবাই নিশ্চয়ই আমাকে বিয়ার করবেন, ডক্টর সিরাজুর রহমান সাহেবের যে বইটাতে যে লেখা ছিল এক জীবনে এক ইতিহাসে, 81 সালে উনি বিবিসির সাথে জন রেনারের সাথে স্টেটমেন্টে বলেছেন যে হি হেট, যখন অনেকে বলেছে উনি বলেছে I hate politics, তখন উনি তো ন্যাচারালি খুব ইয়ে হয়ে গেছে।
প্রতিশোধ নিতে,
তখন হেট মানে একটা পলিটিশিয়ান যদি বলে হেট পলিটিক্স ন্যাচারালি, তখন বলছে কেন? তখন সে বলছে যে এই দেশ আমার বাবা স্বাধীন করেছে, স্বাধীনতার পতাকা এনেছে, তাকে যখন 3.5 বছর পরে হত্যা করা হয় তখন দেশের মানুষ কান্না তো করেনি, মিষ্টি বিতরণ করেছে, আমি সেই প্রতিশোধ নিতে এই দেশে আমি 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 রাজনীতিতে এসেছি। রিজভী সাহেব, তো সেটা এই বইটা এখনও আছে, এই বইটা আপনি দেখতে পাবেন।
জি
এরপরে তো উনি তো 2014 সাল পর্যন্ত বেঁচে ছিলেন, এর মধ্যে হাসিনা কখনো তার বইয়ের প্রতিবাদ করেনি। তার মানে উনি দেশে এসেই ছিলেন সেই দেশের সেই প্রতিশোধ নিতে যে দেশের জনগণ তার পিতার মৃত্যুর পরে মিষ্টি বিতরণ করেছে।
জি, আমি একটু আবুল যেখানে থামাচ্ছিলাম,
না না, এরকম তো আপনার
তো সেই কাজই সে করতে, প্রত্যেক কাজের মধ্যে এগুলো ছিল।
হ্যাঁ,
প্রশাসনে আপনি যেটা ভাই বললেন, প্রশাসনে আপনি একটা রাজনৈতিক সরকার যখন আসবে আপনি তার মতো করে কিছু লোক রাখবে, এটা সব সময় থাকে, এটা আপনাকে কোনোদিন আপনি ফেলতে পারেন, তাহলে সে নিজের মতো করে নিজের যে পলিসি বাস্তবায়ন করবে।
কিন্তু তারও একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, ভারসাম্য থাকে।
কিন্তু কথাটা হচ্ছে একজন রাষ্ট্রের কর্মকর্তা বা কর্মচারী, সে উনি যখন শপথ নেন, উনি যখন চাকুরিতে ঢোকেন, তিনি কিন্তু জনগণের সেবার, জনগণের জন্য কাজ করেন, রাষ্ট্রের কাজ করেন।
ইয়াস, ভারসাম্য থাকে, রাইট।
হ্যাঁ, আপনি যে কিছু কিছু ভাইটাল পোস্ট আছে সেখানে সরকার তার নিজস্ব পছন্দনীয় লোকজনকে বসায়, বিশ্বস্ত লোকজনকে বসায়, কাজ তাদের পলিসিটাকে দ্রুত বাস্তবায়ন করার জন্য। কিন্তু এরকম তো না যে আপনি এরকমভাবে বেনজির বানাবেন, আসাদুজ্জামান মিয়া বানাবেন, হারুন বানাবেন, এগুলোর জন্য তো না। আগে প্রত্যেকটা সরকারের সময় এরকম হবে, পৃথিবীর প্রতিটা দেশেই এরকম হয়। আপনি ভারত যে বিজিবি চালাচ্ছে সে কি কংগ্রেসের লোক দিয়ে চালাবে? ভারতের গোয়েন্দা সংস্থা যে র, যাকে নিয়ে আমরা এত সমালোচনা করি, আপনি কি জীবনে কোনোদিন শুনেছেন যে র রাজনীতিতে হাত দিয়েছে, নতুন কোনো দল তৈরি করে?
প্রশ্ন ওঠে না।
জীবনে কোনোদিন শুনেছেন? শোনেন তো নাই। বা ভারতের পুলিশ, হ্যাঁ ওদের মধ্যে কিছু এদিক ওদিক থাকবে, কিন্তু ভারতের পুলিশ কি কখনো তার মানে একেবারে দলীয় কর্মীর মতো আচরণ করে?
হুম হুম হুম
ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে ইন্ডক্ট্রিনেশনের ব্যাপার। আর ওই যে যে আসলে টপে বসে আছেন বা যারা দেশটা চালাচ্ছেন রাজনীতিবিদরা, তাদের আসলে এটা বিষয় যে তারা কিভাবে এদেরকে নিয়ন্ত্রণ করবেন এবং কতদূর যেতে দিবেন, রাষ্ট্রটা কোন জায়গায় টেনে ধরবেন। শেখ হাসিনা যেটা করতেন তার সরকার, যে না আমি সব, এবং ওনারা যা বলছেন সেটাই করতে হবে, এখানে অন্য কারো কোনো কথা, কোনো কিছুর কোনো অস্তিত্ব নেই। প্রবলেমটা হচ্ছে সেই জায়গায়।